একটা স্টেটমেন্ট দিয়েছিলাম যে 5 কোটি টাকা দিলেও আমি হিজাব খুলবো না, আমাকে মাথার কাপড় খোলানো যাবে না। বাস্তবতা যেটা, বাস্তবতাটা হচ্ছে আমি বাস্তবতাতে বিশ্বাসী।
ছাড়া যায় কিনা?
দিন শেষে আমার বাবা মা, আমার বাচ্চাদের সমস্ত লাইবিলিটি আমার কাঁধে। হ্যাঁ, এখন আপনি যদি আমাকে বলেন আমার কাজের জন্য, আপনারা খেয়াল করে দেখবেন শুধুমাত্র কাজের জন্য হিজাব খোলা, কাজের জন্য, আবারও বলছি শুধুমাত্র কাজের জন্য।
তাহলে কি আপু আপনি হিজাব ব্যবসায়ী?
আমার এই বাস্তব জীবনে
বললাম আর কি।
দেখেন, আমি হিজাবটা বলতে কি, আমি তো পরিপূর্ণ পর্দাটা আমি করতে পারছি না।
আপু আপনি ক্যামেরায় বলবেন সামনে।
একটা আর্টিস্ট কখনো পরিপূর্ণ পর্দা করতে পারে না যতক্ষণ সে মিডিয়া থেকে টাটা বাই বাই না দেয়। যেহেতু আমি ইন্ডাস্ট্রিতে আছি, যেহেতু আমাকে কর্ম করে খেতে হচ্ছে, যেহেতু আমি কাজ করছি, সেক্ষেত্রে আমি হিজাব পরছি, আমি বরখা পরছি অফ ক্যামেরায় এবং অন ক্যামেরায় যখন আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করছি বা আমার প্রজেক্টগুলো আসছে, তখন কিন্তু আমি চেষ্টা করছি বেস্ট এফোর্ট দিয়ে, যেখানে আমি অবশ্যই ব্র্যান্ডের সঙ্গে কথা বলে নিচ্ছি যে আমি কি এখানে হিজাবটা ক্যারি করতে পারবো। ব্র্যান্ড যদি বলছে যে ইয়েস আপু you can, দেন আমি ওটা করছি। আর যদি বলছে না আপু এটা আসলে ফুটবে না বা আমাদের অবজেকশন আছে, তখন কাজের সাথে আমি হিজাবটাকে জাস্ট খুলে রাখছি, that's it. কিন্তু এইখানে আপনারা ধর্মটাকে নিয়ে আসবেন না, সরি, এটা একদমই ব্যক্তিগত একটা আমার কি বলে ব্যক্তিগত একটা জায়গা, এটা প্রত্যেকটা নারীর একটা খুবই সেন্সিটিভ একটা পার্ট, এটাকে কখনোই আপনারা ব্যবসার সাথে তুলনা করবেন না। এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট।
আচ্ছা আপু, এটা তো সাধারণ জনগণ, আপনি যেভাবে এক্সপ্লেন করলেন এটা সাধারণ জনগণ তো বুঝবে না। তো আপনি হয় খোলেন নয় হিজাবটা ধরে রাখেন।
এখন শুনেন একটা কথা, সাধারণ জনগণ সবই বুঝবে সময়ের সাথে, একটু সময় দিতে হবে। হ্যাঁ, কারণ হঠাৎ করে Borsha Chowdhury খুব খোলামেলা 3 কোয়ার্টার পরে যে Borsha Chowdhury স্টেজ করে লাখ লাখ টাকা উপার্জন করতো একটা সময় গান দিয়ে, সেই গান থেকে কনভার্ট হয়, এখন কিন্তু গানেই আমি নাই, কনভার্ট হয় আমি ডে বাই ডে যখন নিজেকে চেঞ্জ করছি, এটা রিসিভ করার জন্য অডিয়েন্সের টাইম লাগে, হুট করে অডিয়েন্স যে কোনোটা রিসিভ করবে না। সো আমাকেও অডিয়েন্স রিসিভ করবে, এটার জন্য অডিয়েন্সকেও আমাকে বুঝাইতে হবে এবং অডিয়েন্সও আমাকে বুঝতে হবে, that's it. আর দিন শেষে দেখেন, কর্ম করে আমাকে খেতে হয়, সংসারের দায়িত্বটা আমার থাকে কাঁধে। ঠিক আপনারা যেমন এখন সবাই ক্যামেরা নিয়ে চলে এসেছেন, আলহামদুলিল্লাহ আপনারাও এসেছেন আপনাদের প্রফেশন, আপনাদের পেটের তাগিদে, রাইট, আপনাদের নিউজ লাগবে, ঠিক আমার জায়গাটাও কিন্তু সেরকম
তার মানে দিন শেষে আমরা বলতে পারি কাজের খাতিরে বর্ষা খুলতে পারে হিজাব। বা
কাজের খাতিরে। এবং যদি সেখানে অবজেকশন থাকে, অবজেকশন আবারও নোট করছি, নোট this point, যদি লেখা থাকে বা যদি আমাকে ব্র্যান্ড বলে আপনি এখানে হিজাবটা করতে পারবেন না, আমি কিন্তু আমার হাইলি রিকোয়েস্ট করি ব্র্যান্ডের সাথে যখন কাজ করি,
না, আমার একটা প্রশ্ন ছিল, তাহলে আমি কোনটাকে আসলে বেশি প্রাধান্য দেবো, ইসলামিক মানে ইসলামটাকে নাকি আমার কাজটাকে?
আমার মনটাকে প্রাধান্য দিব আগে। আমি ভেতর থেকে আল্লাহকে কতটা ভয় পাই, আমি 5 ওয়াক্ত সালাত আদায় করছি কিনা, আমি সেখানে আমাকে আগে বেশি বেশি পরিমাণে প্রাধান্য দিব।
আচ্ছা, এটা আমি জানতে চাচ্ছি।
আমি সবচেয়ে বেশি প্রাধান্য দিব আমার ইমানটাকে, আমি সৎ আছি কিনা, আমি অনেস্ট আছি কিনা, আমি যে কথাগুলো বলি সেই কথাগুলোর মধ্যে কতটা গার্ডস দিয়ে বলি। একটা মানুষ কিন্তু শুধুমাত্র মাথায় কাপড় দিয়েই প্রমাণিত করা যাবে না সেই মানুষটা ভালো কি খারাপ। তাহলে পৃথিবীতে অনেক অনেক নারীরা আছে, তাই না?
লাস্ট একটা প্রশ্ন, অনেক নারীর পর্দা নিয়ে এত আলোচনা সমালোচনা কেন হচ্ছে, আপনি কি মনে করেন?
আলোচনা সমালোচনার পেছনে কারণটা আছে যে আমি একটা স্টেটমেন্ট দিয়েছিলাম, যে 5 কোটি টাকা দিলেও আমি হিজাব খুলবো না, আমাকে মাথার কাপড় খোলানো যাবে না। হ্যাঁ, এরকম একটা স্টেটমেন্ট আমি দিয়েছিলাম। এবং ওই সময়, আপনারা এটা অবশ্যই কাটবেন না, রাখবেন, ওই সময় আমি মানসিকভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলাম। আমি সাইকিয়াট্রিস্ট, সাইকোথেরাপিস্ট এবং নিউরোলজিস্ট, আমার নার্ভে রক্ত জমে গেছিল। আমি অনেকগুলো ডক্টরের আন্ডারে ছিলাম ওই মোমেন্টে, আমি অনেক মেডিসিনের উপরে ছিলাম। এন্ড তখন হয় না যে আপনারা দেখেছেন আমার যে দুর্ঘটনাটা ঘটে গেল লাস্ট ইয়ারই 2024-এই, এরকম ট্রমাটাইজের মধ্যে আমি বুঝতে পারছিলাম না আমি কখন কি বলছি। ইভেন তো ওই লাস্ট স্টেজে যখন আমি বলছি যে 5 কোটি টাকা দিলেও আমি ছাড়তে পারবো না, তখন আমার মাথায় কাজ করে নাই, ভাই আমার বাপ যে হাসপাতালে, বা আমার আব্বুর যে ডায়ালিসিস করাইতে হবে, আমার আব্বুর যে অবস্থা, আমার বাচ্চার যে অবস্থা, আমি তখন কি করবো? আমি যে কথাটা বলে ফেললাম, এর জন্য আমি ক্ষমা চাচ্ছি।
অনেক হাস্যরসাত্মক ব্যাপার তৈরি হচ্ছে।
একটা কথা বলি, এখন ধরেন আপনি তো আমার সাংবাদিক ভাই, তাই না? আপনাকে আমি পাশে নিয়ে দাঁড়িয়ে একটা ছবি তুলে আমার পেজে আপলোড দিলে কালকে যদি আপনাকে বলে আপনি আমার কাপল, আপনার আমি বউ, আপনি কি করবেন? What can you do? উত্তর দেন। আমি আমার যে স্টাইলিশ কোরিওগ্রাফার, যে থার্ড জেন্ডার, তার পাশে দাঁড়াইছি, সে তাকেও আমার জামাই বানায় দিছে। আমি আমার মেকআপ আর্টিস্ট যে আমাকে মেকআপ করতেছে তার পাশে দাঁড়াইছি, তারও আমার জামাই বানায় দিছে। আমি Munna Khan আমার co artist, is my co artist, is my friend, ওর সাথে দাঁড়াইছে, ওরাও আমার জামাই বানায় দিছে। এখন এটা আমার কিছু করার নাই। তবে একটা জিনিস কি জানেন, আমি যেটা করি সেটা কিন্তু আমি প্রকাশ্যে করি। আমি আমার জীবনে যতগুলো উত্থান পতন গেছে প্রকাশ্যে। আমি যদি বিয়ে করি ডিক্লার দিয়ে বিয়ে করবো, আমি লুকোচুরি করবো না। আমি প্রেম করলে ডিক্লার দিয়ে প্রেম করবো যে হ্যাঁ আমি প্রেম করতেছি। সো আপনাদের আসলে আমার পাশে কাউকে দেখে জামাই বানায় দিয়েন না, এটা খুব দুঃখজনক, এটা খুব কষ্ট লাগে।
কিন্তু এই যে বিষয়টা বললেন, এটা কি আপনার সাবেক বা প্রাক্তন যে স্বামী আছে সে কি এই বিষয়গুলো ছড়াচ্ছে বা এরকম কিছু মনে হয় কিনা?
হইতে পারে, তার হইতে পারে, তা না হওয়ার তো কিছু নাই না।
না, না হওয়ার কি আছে? কালকে একটা পোস্ট দেখলাম, বলছে যে না, অসুস্থ বাবাকে অসুস্থ বানানোর জন্য বারবার নাটক করে। কিন্তু এটা না না, let me finish, let me finish.
অথচ আমার বাবাকে ও নিজে গিয়ে দেখে আসছে।
এটা তো আপনারা জাস্টিফাই করতে পারেন। মেডিকেল তো আমিও গেছি, আমরা আমার পুরো টিম মেডিকেলে গেছি। আপনারা জান, আপনারা যে জাস্টিফাই করেন সে তো একদম এমার্জেন্সি বিভাগ এখন বর্তমানে আছে, তাই না? তো আপনারা জাস্টিফাই করেন, দেখেন ওই জায়গা থেকে আসলে বাবা মা ফ্যামিলি নাটা নাই, মিডিয়ার ভিতরে নাটা নাই। কারণ আমি কাজ করি, আমি মিডিয়াতে কাজ করি, ও মিডিয়াতে কাজ করে। এখানে ফ্যামিলির বিষয়টা না নাই বলো, কারণ তাদের দুজনের ভিতরে তাদের পার্সোনাল লাইফের ভিতরে সেটা আপনারও হইতে পারে, ওরও হইতে পারে, সবাই বেলায় হইতে পারে। পার্সোনাল লাইফ, বিয়ে মরণ মৃত্যু, বিয়ে সবই হইতে পারে। কিন্তু এই বিষয়টা আমাদের এই কাজের ভিতরে না নিয়ে আমি আপনাদের কাছে এটাই বলবো, আপনাদের আজকে যে জন্য আমরা ডাকছি এই প্রশ্নগুলোই করেন, হিজাবগুলো বাদ দেন ভাই।